হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতোই আমি ব্লগ দিই, আর আগের দিনেও ব্লগটা রেডি করেছিলাম, বাট ওটা কপিরাইট হয়েছে বলে আমি দিতে পারলাম না। তো আগের দিনে যেহেতু গিয়েছিলাম ছেলের স্কুলে, তো সেই বেশ কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, বাট করতে পারলাম না যেহেতু কপিরাইট হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি প্রথমেই সকাল সকাল উঠেছি ছাতে, আর ছাতেতে দেখো বেশ কিছু টমেটো হয়েছে, যেহেতু হনুমানটা বেশ কিছুদিন ধরে আসছে না, আর হনুমান আসলে কিন্তু এই টমেটো একটাও থাকবে না। তো বন্ধুরা দেখো, আর দেখো লঙ্কা গাছে লঙ্কাও ধরেছে, দেখতেই পাচ্ছ, দেখতে কি ভীষণ ভালো লাগে নিজের গাছে। আর দেখো আগের দিনে যে গিয়েছিলাম না, তোমাদের একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ছেলের জন্য এই দেখো ওই যে বানিয়েছিলাম ওই সিগন্যাল, তো এইটা পরেই মানে ছেলে করেছিল। আর দেখো ছেলের গানের কিছুটা পারফরমেন্স, আর এই দেখো বেশি কিছু দেখাতে পারলাম না, যেহেতু আগের দিনের পুরো প্রোগ্রামটাই আমি ভিডিও করেছিলাম, বাট ওটা কপিরাইট হচ্ছে বলে আমি আর দিতে পারিনি। তো বন্ধুরা দেখো সকাল সকাল এখন এই কাজতে লেগে গেছি, আর আগের দিনের বেশ খানিকটা জামা কাপড় রয়েছে, সেগুলো না ধুলেই নয়। আর ছেলের স্কুলের জামা কাপড়, আর যেগুলো পরেছিল ছেলে, শুধু খালি ছেলেরই জামা কাপড় কাচছি, তাই দেখো না এক মানে এক গামলা হয়েও আর এক বালতি। তো ভীষণই মানে জামা কাপড় বললাম না, একদিন না কাচলে দ্বিতীয় দিন অনেক পরিমাণে জামা কাপড় হয়ে যায়, আর যেটা কাচতে কিন্তু ভীষণ কষ্ট হয়। আর কাচার থেকে বেশি বন্ধুরা ধুতে কষ্ট, জানো তো, বিশেষ করে কোমরে বেশি ব্যথা করে। আর যাদের দেখবে বন্ধুরা সিজার হয়েছে না, তাদের না মানে কোমরের প্রবলেমটা একটু বেশিই থাকে, তো সেই জন্য না কোমর সোজা মানে করতে খুব ব্যথা করে। তো এই আর কি, আর কিছু করার নেই, জামা কাপড়গুলো তো ধুতেই হবে। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর আমার এই বাথরুমটা খুবই ছোটো, ওই জন্য না জামা কাপড় ধুতে একটু অসুবিধে হয়, তো সেই জন্য একটু কষ্ট করেই ধুতে হয়। আর এতে না জলটা, মায়ের ওদিকে বাথরুম আছে, কিন্তু সেই বাথরুমে জলটা আবার যায় না, খুব অসুবিধেভাবে যায়, তো সেই জন্য আমি আমার বাথরুমেতেই জামা কাপড়গুলো ধুই। আর নিজের বাথরুমে ইউজ করে করে এমন হয়ে গেছে না, তো অন্য বাথরুমে যেতে আর ইচ্ছা করে না জামা কাপড়টাও ধুতে। তো এই আর কি, কষ্ট হলেও নিজের, বলে না নিজের ভাঙা ঘর হলেও নিজের কাছে ভালো, কুঁড়ে ঘর হলেও নিজের কাছে ভালো, তাই না বন্ধুরা? তো অন্যের রাজ রাজপ্রাসাদেও কিন্তু যতই সুখ স্বাচ্ছন্দ্য থাকুক না কেন, সেটা কিন্তু দেখবে কিছুক্ষণের জন্য, বাট লাইফ টাইমের জন্য নয়। তো বন্ধুরা দেখো চলে এসেছি ছাতে, আর বালতিটা এতটাই ভারী যে মানে হাঁটতে এসে মানে বালতিটা হাতে করে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে যেন গলা শুকিয়ে গেছে এমন অবস্থা। তো বন্ধুরা কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো প্রত্যেক দিন নিত্যদিনের যে সমস্ত কাজ সেগুলো না করলে তো নয়, সে সমস্ত কাজগুলো করে মানে এভরিডের কাজ এভরিডে তো করতেই হবে। তো এই আর কি। আর তোমাদের একটা বলার মানে কথা বললাম, বলছি মানে বললাম না বলছি, তো কথাটা হচ্ছে কি জানো তো, মানে খুব একটা কঠিন মানে মুহূর্ত যেটা ফেস করতে হয় যাদের বাবা থাকে না, জানো তো বন্ধুরা। তো আমি আর কি যেটা দেখলাম, তো আমার ছেলে যখন ওই গান সিঙ্গিং জন্য স্টেজে উঠেছিল। তো ওরা তো গ্রুপ গ্রুপ মানে একদম গ্রুপে সিঙ্গিং করছিল, গ্রুপে গান গাইছিল। তো সেক্ষেত্রে না মানে বেশ কিছু বাচ্চা আছে, তো ওকে ঠেলে ঠেলে সাইডে সরিয়ে দিচ্ছে। ওকে বলছে এই তুই সরে যা, তুই সরে যা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি মানে ফলো করছিলাম যে এরকমভাবে করছে, আর ও তো কন্টিনিউ বলছে আমাকে তো ম্যাম গান গাইতে বলেছে, আমি কেন সরবো, ওকে জায়গা দিচ্ছে না, জানো তো বন্ধুরা। তো আমি দেখলাম, আমি কিন্তু দেখেছি, কিন্তু দেখো আমার তো আর কিছু বলার নেই, সেখানে আমি দূরে বসে মানে ওদের প্রোগ্রামটা দেখছি, সেখানে কিছু বলতে পারছি না, কিন্তু ফলো করলাম যে মানে যাদের মাথার উপর বাবা থাকে না তাদের সন্তানের সাথে এইরকমই ব্যবহার লোক করে, জানো তো। সমাজটা হচ্ছে এমন, শিক্ষাটা এমন লোক তাদের বাচ্চাদেরকে দেয়, তো মানে অন্যের সাথে মিসবিহেভ করা ছাড়া তাদের কী বলবো। ভালো ভালো মানে ভালো ভালো বাড়ির ছেলে সব ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছে, শিক্ষার মানে এত শিক্ষা পাচ্ছে যে লোকের সাথে মিসবিহেভ করছে। দুনিয়ায় যতই যে যতই শিক্ষিত হোক না কেন, দুনিয়ার শিক্ষা কিন্তু দুনিয়াতেই পড়ে থাকবে বন্ধুরা। তো মানুষের সাথে যদি খারাপ ব্যবহার করে, সেই খারাপ ব্যবহারটা কিন্তু মানে সঙ্গে যাবে যে কোনো মানুষের। তারা বাবা মারাই তাদের বাচ্চাকে কীরকম শিক্ষা দিয়েছে, যে বাচ্চাটার বাবা নেই, বাচ্চাটাকে স্টেজে উঠেছে, তাকে বলছে এই সরে যা সরে যা, তোর এখানে জায়গা নেই, এরকম বিশ্রী। আমি ঠিকই বুঝতে পারছি জানো তো বন্ধুরা। তো কিন্তু মানে ওখানে ম্যাম ছিল না, আর সব কিছু না ম্যাম এরকম মানে নজর দেয় না, এই আর কি। তো দেখো একে তো নতুন, আমরা নতুন মানে ছেলেকে অ্যাডমিট করিয়েছি, আগের স্কুলে কীরকম প্রবলেম হয়েছিল সেটা তো তোমরা জানোই, ছেলেকে ছেলের সাথে কতটা মিসবিহেভ করেছিল, ছেলেকে মেরেছিল। তো সেই এ করে তারপরে নতুন স্কুলে ভর্তি করা, সমস্ত কিছুতে অবজেকশান করলেও তো দোষ না। আর সেই জন্য এর এইরকম সিচুয়েশানে কিছু কী বলবো আর কী করবো সেটা তো নিজেই বুঝে উঠতে পারি না। তো দূর থেকে যেটুকু দেখলাম আর কি, দেখে খুব খারাপ লাগলো। তোর মুখটা ছোটো হয়ে গেছে, মানে ওকে যখন ওরকম তাড়া লাগাচ্ছে, এই সর সর সর, তোর জায়গা নেই, এ তোকে দেওয়া জায়গা দেওয়া যাবে না। তো বলছে কেন, আমাকে তো ম্যাম তো গান গাইতে বলেছে। তো সেই আর কি দেখে আমার খুব খারাপ লাগলো, মানে দূর থেকে দেখে যে ওর মুখটা ছোটো হয়ে গেছে, মুখটা খুব মানে কেমন মতো হয়ে গেছে ওকে যখন তাড়া লাগিয়েছে। তো আমাদের সমাজটা জানো তো বন্ধুরা এরকমই, মানে কি সমাজ, বিশ্রী সমাজ, যেখানে মা বাবারাও মা বাবার সাথে এরকম মিসবিহেভ করে জানো তো বন্ধুরা। আর বাচ্চারা এগুলো দেখে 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 শেখে, তো তাদের ছেলেমেয়েরা এরকমই হবে, ভবিষ্যৎটা বুঝতে পারছো কীরকম। তো বন্ধুরা এই হচ্ছে দুনিয়ার নীতি, মানে লড়াই করে বেঁচে না থাকতে পারলে তোমাকে সব দিক থেকে মানে সবাই চেপে ধরবে। তো ছেলে আমার বোকাশোকা, আর বোকাশোকা বলি আর কি বন্ধুরা। তো মানে আজকে দেখলে তো জামা কাপড় কাচা হয়ে গেল, রান্নাবান্না আজকের সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করেছি, আর কিছুটা দেখো মেথি শাক ছাদ থেকে তুলে, ওই ছাদ বাগান থেকে তুলে আলু দিয়ে একটু ভাজা ভাজা মতো করে, আর এই দেখো এখন ঘর মুছতে লেগে গেছি। আর আজকে রাত্রে বানাবো দেখো রসুন আর পেঁয়াজের পরোটা, সেটা কিন্তু খুবই একদমই অন্যরকম, তোমরা কিন্তু দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো এই আর কি। তো সমাজটা এই রকম, মানে এত বিশ্রী, মানে মা বাবার শিক্ষাটাও এই রকম। তো আমরা বড়রা বড়দের সাথে যদি এরকম ব্যবহার করি, তো সেক্ষেত্রে বাচ্চারাও তো দেখে দেখে শেখে না। তো যার মা বাবা নেই, যার সাথে মানে আমার তো প্রচণ্ড মুখ, বুঝলে বন্ধুরা, তো আমি তো সহ্য করি না, কিন্তু আমার ছেলে কিন্তু একদমই, আসলে ছোটোবেলা থেকেই কোনো দিন এরকম সিচুয়েশান হয়নি না, তো হঠাৎ করে এরকম সিচুয়েশান, আর তারপরে এরকম মানে এরকম পরিস্থিতি মানে ওকে করতে হয়েছে। ওর উপর থেকে অনেকগুলো ঝড় গেছে, স্কুল নিয়ে একটা প্রবলেমে পড়ছিলো, তারপরে এরকম এত মানে স্কুলটা এ হলো, তো ও নিজের পাপাকে হারালো। তো এই আর কি। তো বন্ধুরা দেখো কিছুটা আটা মাখাই ছিল ফ্রিজে, তো আটাটা আর মাখলাম না। তো এই আটাটা দেখো ফ্রিজে থাকলে নরম হয়ে যায়, তাই না? তো এই জন্য আটাতে একটু তেল দিয়ে মাখিয়ে নিলে না আটাটা একদমই দেখো খুব সুন্দর হয়ে যায়। দেখো পেঁয়াজ রসুনের পরোটা করার জন্য মানে কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আর মানে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই পরোটা কিন্তু হেভি হয়। তো বন্ধুরা ভীষণ টেস্টি হয়, তোমরা কিন্তু শুধু শুধুও খেতে পারো এই পরোটাটা, কিংবা যে কোনো সবজি দিয়ে খেতে পারো। তো দেখো প্রথমে একটু মানে রুটি একটু বড় মতো করে নেবো, তারপরে রসুন আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু হাত দিয়ে আমি মিক্স করে নিয়েছি, আর নিয়ে ওপর থেকে দিয়ে বেলে নেবো। তো খুবই ইজি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর অনেকে আবার কাঁচা রসুন খেতে ভালোবাসে, বাট এটা কিন্তু কাঁচা রসুনের ফ্লেভারটা পাবে না একদমই। রসুনের মানে গুরুত্বটা সেটা কিন্তু আমরা ভালোভাবেই জানি। গার্লিকটা আমাদের জীবনে বিভিন্ন রকম চিকেনের গার্লিকের কত রেসিপি আছে, তাই না বন্ধুরা? গার্লিক চিকেন, গার্লিক ছাড়া কোনো কিছু চলেই না। আর এই গার্লিক দিয়ে এই পরোটাটা কিন্তু বন্ধুরা অসাধারণ। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো। তো এটা কিন্তু দেখো একদমই অন্যরকম টেস্ট কিন্তু বন্ধুরা, একদমই ভীষণ টেস্টি। আর যারা রসুন খেতে পছন্দ করে আর তাদের কিন্তু এটা ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আর দেখো পেঁয়াজের ক্ষেত্রে আর মানে হাতে তো এই পেঁয়াজ রসুন একটু জলসা জলসা ভাব, তো এই আর কি। তো একটু কষ্ট করে বেলতে হবে, যেহেতু ওপর থেকে দিয়ে হালকা হালকা করে এরকমভাবে বেলনা দিয়ে বেলে দিতে হবে। তো খুবই ইজি, তোমরা কিন্তু ট্রাই করো, তোমাদের ভীষণ ভালো লাগবে। বিশেষ করে পেঁয়াজের পরোটাটা কিন্তু অসাধারণ বন্ধুরা। যারা রসুন খায় না তাদের জন্য রসুনটা না ভালো লাগলেও কিন্তু পেঁয়াজেরটা কিন্তু বেশ ভালো লাগবে বন্ধুরা। তো তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর জীবনটা এইরকমই কঠিন পরিস্থিতি দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হয়। আর জানি লড়াই করে বাঁচতে হয়, লড়াই না করলে কিন্তু হেরে যেতে হয়। তো আসলে ছেলে মানুষ তো সেই পরিস্থিতিটা এখনও বুঝতে পারেনি। মানুষকে মানে দুনিয়ায় বাঁচতে গেলে কীরকমভাবে বাঁচতে হবে, সবার সাথে লড়াই করতে হবে, সেই পরিস্থিতিটা এখনও শেখেনি। সময়ের সাথে সাথে শিখে যাবে, ঠিক আছে। যখন মানুষ ঠোক্কর না খেলে মানুষ কী করে বুঝবে, তাই না বন্ধুরা? তো এই আর কি, যাদের মাথার উপর বাবা থাকে না তাদেরকে অনেক কিছুই ফেস করতে হয়। সমাজটা এইরকম, আর এই সমাজের এইরকমই ইয়ে, মানে কমজোর মানুষকে সবাই মানে এ করে, জানো তো বন্ধুরা। তো এখানে মানে কী বলবো, এদের শিক্ষাটাই এইরকম।
এরা ভালো ভালো স্কুলে পড়াতে পারে বাচ্চাদেরকে, কিন্তু বাচ্চাদেরকে শিক্ষা এখনও পর্যন্ত দিতে পারেনি। তো এই আর কি। কিন্তু আমার ছেলে এরকম যদি কোনো দিন করে, আমি ওকে মানে এতটাই বকবো যে ও ও কোনো দিন করবেই না, আমি গ্যারেন্টির সাথে ওয়ারেন্টি দিতে পারি। কিন্তু ও এইরকম মানে মিসবিহেভ কারোর সাথে কোনো দিন করবেই না। হ্যাঁ, ও এইটুকু করতে পারে, আমাকে কোনো বাচ্চার কাছে যেতে দেয় না, জানো তো, আমাকে কোনো বাচ্চাকে ছুঁতে দেয় না, যেহেতু ও ভাবে কি আমি আমাকে কেড়ে নেবে। তো বন্ধুরা দেখো, একে একে রসুনের পরোটাটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজের পরোটাটা এবার ভাজছি। তো এই আর কি। তো মানে সমাজটা একদমই বিশ্রী যাকে বলে। তো এই রকম সমাজে জীবন যতক্ষণ আছে যুদ্ধ তো করতেই হবে, আর বেঁচে যে বেঁচে থাকতে গেলে মানুষের সাথে লড়াই করতে হবে, তাই না বন্ধুরা? তো সে জায়গায় আমি হলে অন্যরকম সিচুয়েশান হতো, কিন্তু যেহেতু আমার ছেলে বাচ্চা মানুষ, ওর জ্ঞানটাও কম, বুদ্ধিটাও কম, আর ও মানুষের সাথে খারাপ ব্যবহার করতে শেখেনি। ও এই হচ্ছে আর কি, ছেলে মানুষ আর ছোটোবেলা থেকে খুবই আদর যত্নে মানুষ হয়েছে, আর হঠাৎ করে মাথার উপর থেকে মানে বাবা শব্দটা চলে গেল, তারপর স্কুলটা নিয়ে এরকম সিচুয়েশান হলো, তাতে না আরও আরও একটু অন্যরকম হয়ে গেছে। মানে লোকের সাথে ঝগড়া করা বা এই সমস্তগুলোর মধ্যে নেই, বা তর্ক করা বা জোর করে নিজের জায়গাটা হাসিল করা, সেগুলো আর করতে পারে না। তো সেই আর কি, সবার মধ্যে তো সব গুণ থাকে না, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে পেঁয়াজ রসুনের পরোটা। আর তোমাদের সাথে অনেক গল্প করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।